বাজার শহরে নিরাপত্তা সুনিশ্চিত করার লক্ষ্যে ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করলেন ইংরেজ বাজার থানার আইসি মালদা শহরে বেড়েই চলেছে বেআইনি মাদক ঠেক মাঝে মধ্যে চুরি ডাকাতি ও খুনের ঘটনা ঘটায় আতঙ্কিত শহরবাসী অপ্রীতিকর ঘটনা রুখতে সোমবার রাতে মালদা শহরের রথবাড়ি এলাকায় বাণিজ্য ভবনে বৈঠকের আয়োজন করা হয় উপস্থিত ছিলেন ইংরেজ বাজার থানার নবাগত আইসি সঞ্জয় ঘোষ টাউন গৌতম চৌধুরী মালদা মার্চেন্টস চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু সভাপতি কমলেশ বিহানি, সম্পাদক উত্তম বসাক উপদেষ্টা মণ্ডলীর সদস্য বিমল চন্দ্র দাস বঙ্গীয় স্বর্ণশিল্পী ও স্বর্ণ ব্যবসায়ী সমিতির সম্পাদক উজ্জ্বল সরকার সহ অন্যান্য ব্যবসায়ীরা এদিন বৈঠকে আগত মালদা মার্চেন্টস চেম্বার অফ কমার্সের বিভিন্ন শাখা সংগঠনের কর্মকর্তারা বিভিন্ন অভিযোগ তুলে ধরেন আইসির সামনে প্রত্যেকের অভিযোগ লিপিবদ্ধ করা হয় পুলিশের পক্ষ থেকে ব্যবসায়ীদের কাছ থেকে শুনে পুলিশ চিহ্নিত করে শহরের বেআইনি মাদক ঠেকগুলি শহরে বিভিন্ন অসামাজিক কাজকর্ম রুখতে ব্যবসায়ীদের সাহায্য প্রার্থনা করেন ইংরেজ বাজার থানার আইসি সঞ্জয় ঘোষ তিনি তার ব্যক্তিগত মোবাইল নম্বর সহ থানার অন্যান্য অফিসারদের মোবাইল নম্বর শেয়ার করেন ব্যবসায়ীদের কাছে যে কোনো সমস্যায় তাকে ফোন করলে সমস্যা মেটানোর আশ্বাস দেন ইংলিশ বাজার থানার আইসি তিনি শহরের সমস্ত সোনার দোকান রাত্রি আটটার মধ্যে বন্ধ রাখার নির্দেশ দেন মালদা মার্চেন্টস চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত জয়ন্তকুণ্ডু বলেন শহরের ক্রাইম ও অসামাজিক কাজকর্ম রক্ষার উদ্দেশ্যে পুলিশ ও ব্যবসায়ীদের বৈঠকের আয়োজন করা হয় এর পাশাপাশি শহরের বিভিন্ন এলাকায় যে সমস্ত মাদক ঠিক রয়েছে তার বিরুদ্ধে অভিযান শুরু করা হবে পুলিশের পক্ষ থেকে অপরাধের সঙ্গে যদি কোনো ব্যবসায়ী যুক্ত থাকেন তার বিরুদ্ধেও পুলিশ ব্যবস্থা গ্রহণ করলে সেই বিষয়ে তারা কোনো হস্তক্ষেপ করবেন না অপরাধ দমনে পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ব্যবসায়ীরা। কমলা চেম্বার ইংলিশ বাজার থানার আইসি স্যার এবং টাউনবাবু আমাদের সঙ্গে আজকে এখানকার প্রত্যেকটা অ্যাসোসিয়েশনের সঙ্গে এখানে বসে মিটিং করলেন। বিশেষ করে আমরা আর জি পার্টি এটার উপর আমরা জোর দিয়েছি যে আর জি প্রত্যেকটা মার্কেটে করা তার সমর্থনে আমরা কিছু সিভিক সিভিক বা পুলিশের একটা সাহায্য চেয়েছি। আমাদের যে দশটা লোক থাকে কোনো মার্কেটে সেখানে পাঁচটা যাতে সিভিক থাকে সেটা আমরা চেয়েছি এর সঙ্গে সঙ্গে কোনো ব্যবসায়ী যদি রাত্রি সাড়ে আট পরে দোকান খুলে রাখেন তার দায়িত্ব তার নিজ দায়িত্বে খুলে রাখতে হবে পুলিশ যদি তার প্রতি অ্যাকশান নেয় তার জন্য হচ্ছে বড় কোনো রকম তাকে সহযোগিতা হাত হবে এবং সোনার দোকানগুলো আমরা আটটা সাড়ে আটটার মধ্যে বন্ধ করার জন্য আবেদনে যেতে আশা করব এই সোনার দোকানগুলো আটটা সাড়ে আটটা বন্ধ করবে যেটা পুলিশের সঙ্গে আমরা কোঅপারেশনে হাত বাড়িয়েছি বাংলা জেলা প্রশাসনের সঙ্গে আমরা হাত বাড়িয়েছি এবং আশা করি এবং বিভিন্ন শহরের বিভিন্ন জায়গায় সেখানে মাদক দ্রব্য বিক্রি হচ্ছে এই ব্যাপারে চেম্বার অফ কমার কাউরির সঙ্গে কোনো সহযোগিতা হাত বাড়াবে না যে আমার কোনো ব্যবসায়ী যদি মাদক মাদকদ্রবের সঙ্গে জড়িত থাকে তাকেও যদি পুলিশ অ্যারেস্ট করে আমরা কোনোরকম তার দায়িত্ব নেবন না আমরা চাই যে শহরটা পরিষ্কার হোক শহরের মধ্যে মানুষ বর্জন হোক এবং আমাদের জেলার মানুষ মালদা থেকে বলাই পোদ্দারের রিপোর্ট ইউ বাংলা টিভি ইউ বাংলা টিভি হৃদয় ছুঁয়ে যায়